Hello guys, welcome to our channel তিথির ইচ্ছে। আজ থেকে ভাবছি প্রতিদিন ছোট ছোট ব্লগ দেব, তো আজকে এই ব্লগটা দিয়ে শুরু করলাম। কি করলি তুই? ওই দেখো হাতে আমার ধুলো দিয়ে গেছে, এত দুষ্ট, আবার হাসছে। কি সুন্দর ফুলগুলো। আয় তোর মাথায় বেঁধে দি ঝুঁটিতে, আয় চ ঝুঁটিতে বেঁধে দেবো। ওই যে এসছে, আয়।
বাবা
বাবা বাবা নেই, ছোট ছোট ব্লগ করছে আজ থেকে, বুঝলে? ভিডিও কল না যে তুমি বাবা বলছো, ও ভাবছে ভিডিও কল হচ্ছে তাই বলছে বাবা। এখানে বল, এখানে বাবা বলে বল, ব্লগ দেখে তোর বাবা শুনতে পাবে।
বাবা
বাবা কোথায়? অফিসে? বলো, জোরে বলো।
কে
এই তুই কি খাচ্ছিস? এই কিসের রস?
সাত তোমার তোমার হ্যাঁ।
জোরে বল। তরমুজের রস খাচ্ছ? মা তুমি খাবা এত তরমুজ?
কি করব, বাড়িতে এসে ভাত খাইনি, তরমুজ খাচ্ছি, এত গরম পড়েছে।
ভাত খাওনি? তুমি কোথায় গেছিলে? হ্যাঁ
স্কুলে গেছিলাম, স্কুলের থেকে এসে এত গরম, তরমুজ খাচ্ছি, ভাত না খেয়ে, বুঝলি?
সত্যি এত গরম পড়েছে আজকে।
কথা বলছেন না তুমি, কথা বলছেন তুমি।
কথাই তো বলছি, আমি কি করছি?
এই যে তরমুজ কাটা হয়েছে, সব তুমি খাবা মা? পাখা জ্বালাওনি কেন?
এত আমি খেতে পারি?
ওই বললে ভাত খাবা না?
ভাত খাবো না বলে এত খাবো? রাখো,
খাও, অতই খাও, ভাত আর খেতে লাগবে না, তাই না?
বাড়িতে মানুষ আছে অনেক, সবাইকে ভাগ করে দিল কুড়ি যাবে।
এই যে আমিও খাবো, আমি এক পিস খাই তরমুজ।
রস হ্যাঁ,
ও মা, পানসে তরমুজ ফ্রিজ থেকে মিষ্টি হয়ে গেছে, খাও।
ফ্রিজ ফ্রিজে থেকে মিষ্টি হয়ে গেছে,
বিরাট ব্যাপার তো।
খাচ্ছি।
তোমরা যারা যারা পানসে ফল কিনবা তারা এই আঙুর, তরমুজ, লেবু চার পাঁচ দিন ফ্রিজের মধ্যে রাখবা, কিংবা মিষ্টি হয়ে গেছে। এটা এটা হলো সুপ্তার টিপস।
বিশাল ঠান্ডা, দারুণ।
সঞ্জয় বলে এই বীজ খেয়ে নেবা চিবিয়ে, হেভি প্রোটিন। আমি ভালো করছি এখন।
সঞ্জয় বলে বলছি কেন? আমার বর বলে বলে
হ্যাঁ
আমার বর বলে
ওই আমার বর সঞ্জয়। দেখা যাচ্ছে ফার্স্ট টাইম করছি তো।
খাওয়া হয়নি। হুম,
হুম, বাপরে রস পড়ছে সবাই।
এই যে কি রে, তুই হাত ঢুকিয়ে দিয়েছিস? ও তখন নোংরাগুলোও খাবে হাতের। ওর মধ্যে হাত দিলি কেন তুই? রস হয়নি?
আমি ফ্রিজ থেকে বার করে খাচ্ছি, দাঁত সিঁড়ি যাচ্ছে, সিঁড়ি
কি হচ্ছে কি হচ্ছে? ওরে ওইটা কি এক্সপ্রেশন?
দাঁত শিরা, দাঁত সিঁড়ি দাঁত ছিঁড়াচ্ছে, এত ঠান্ডা, ফ্রিজ থেকে বের করেই খাচ্ছি।
ফ্রিজ থেকে বের করেই খাচ্ছে, ওই জন্য দাঁত শিরশির করছে।
এরপরে গলা এরপরে গলা বসে যাবে, কথা বলতে পারবো না।
আহ, দুদিন আগেই তো আমার গলা বসে গেল। গলা বসলে বসুক, খাওয়াটা আগে চাই। যা ঠান্ডা।
খেয়ে তো নি, তারপর যা হয় হবে।
নাও খেয়ে নাও, খেয়ে নাও, সব খেয়ে নাও, নাও।
শরীরটাকে ঠান্ডা করে নেই,
ওমা, ও কি করছে বলো তো? এ দেখি কি করছিস, জামাটাই পড়বে কিন্তু। ও খায়নি মনে হয়, তুমি এমন করে করে দিয়েছো রস, ওই হাত দিয়ে চটকালো দুই হাত ভরে।
দেখে আমার কাছে খাইনি, কিছু হবে না, আচ্ছা ফেল দিই।
এই গোটা গোটা খা, তুই তো বড় হয়ে গেছিস, গোটা গোটা খা।
এই গোটা তরমুজ খাও না
বাবা, ও ধরতেই ঠিক করে ধর, ওই সবুজ দিকটা ধর, সবুজ দিকটা ধর শোনা। হ্যাঁ সবুজ দিকটা ধরো, সবুজ দিকটা ধরো ভালো করে। এই চাপ মারছিস কেন?
এত।